আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব মাত্র একটা জিনিস দিয়ে অনেকগুলো আইটেম কিভাবে তৈরি করবেন সেই ইয়াটাই শেয়ার করব। আজকে ভিডিওটা মূলত আমার নর্মাল ভিডিও থেকে একটু বড়, তো আশা করছি আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এর ভিডিওর মধ্যে সম্পূর্ণ ভিডিওর মধ্যে থাকবে অনেকগুলো টিপস অ্যান্ড ট্রিক্স সহ, তাই যেন মিস না হয়ে যায়, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো এখানে আজকে আমি জাস্ট মুরগির মাংস দিয়ে অনেকগুলো আইটেম কীভাবে তৈরি করা যায় এবং কি হেলদি ওয়েতে কীভাবে তৈরি করা যায় সেটাই শেয়ার করবো। আর সেটা হচ্ছে মুরগির মাংস। আর মুরগির মাংসকে আমি প্রথমে কিমা করে নিয়েছি এবং সাথে এই যে এখানে আমি পেঁয়াজ, রসুন, আদা, তারপরে ধনিয়া পাতা, একটু পুদিনা পাতা, তারপর দুটো মরিচ, কাঁচা মরিচ আমি দুটো নিয়েছি, কারণ আমি ঝাল করতে চাই না যেহেতু বাচ্চারা খাবে। তো সাথে হচ্ছে এখানে ক্যাপসিকাম নিয়ে নিয়েছি। এখন এই সবগুলোকে আমি একসাথে একটু ব্লেন্ড করে নিয়েছি, তবে আমি একদম মিহি করিনি, আমি একটু এটা যেন হাতে লাগে ওরকম করে নিয়ে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন আমি একদম মিহি করিনি। তো এখন আমি এগুলোকে একটা ছাঁকনির মধ্যে নিয়ে নেব। যতটুকু সম্ভব একটু এক্সট্রা পানিটা আমি একটু সরিয়ে নেব, যেহেতু কিমা আর যে আইটেমগুলো বানাবো যাতে কোনো যাতে করে পারফেক্টলি হয় সেজন্য এক্সট্রা যে পানি একটু আমি জাস্ট কাঁটা চামচ দিয়ে এভাবে একটু চেপে চেপে এক মিনিটের মতো যতটুকু বের হয়েছে ওইটাই বের করেছি। আপনার চাইলে জাস্ট চাকনিটা এভাবে কতক্ষণ রেখে দিলেই হয়ে যাবে। আর এখানে দেখুন আমি মুরগির মাংসগুলোকে কিমা করে নিয়েছি। এখানে আমি দুই কেজি মুরগির মাংসের কিমা নিয়েছি, বুকের মাংসকে কিমা করে নিয়েছি। তো সেইগুলো সাথে এখন এই যে এই ইয়েগুলো একসাথে দিয়ে দিলাম। তারপরে এখানে আমি দেখুন এখানে আমি লেবুর রস দিয়ে দিয়েছি। এই একটা আমি যে এখন এই ইয়েটা মিক্সড করছি, এই মিক্সডটা দিয়েই আমি অনেকগুলো আইটেম তৈরি করব, সেটাই শেয়ার করব আপনাদের সাথে আজকে। আর রোজার ইফতারিতে যদি এটা রাখেন, আমি মনে করি যে যারা একটু হেলদি ওয়েতে খাবার খেতে যাচ্ছেন তাদের জন্য অনেক বেশি উপকার আসবে। তো এখানে আমি জিরা গুঁড়া, গরম মশলা, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, একটু কাবাব মশলা আর একটু ব্ল্যাক পেপার আর সামান্য একটু কালার আসার জন্য এক চিমটি হলুদের গুঁড়া। তো সব একসাথে দিয়ে এখন আমি এর মধ্যে একটু ইয়া দিব, সিজনিং যে ইয়াটা এটা দিব। এটা অপশনাল, আপনারা চাইলে দিবেন, নাও দিতে পারেন। তা তারপরে এখানে আমি দিয়ে দিব সিজনিং যে সসটা, ওই সসটা দিয়ে দিব একটু। আমি নর্মালি আসলে এই ধরনের সসটা একটু কম ইউজ করি, মানে পরিমাণে খুবই কম দিই। আপনারা চাইলে আর একটু বাড়িয়ে দিতে পারেন। যেহেতু আমার এখানে দুই কেজি কিমা নিয়েছি, কিন্তু আমি সে পরিমাণে আমি খুবই কম দিয়েছি সসগুলো। তারপরে আমি সয়া সস দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিব কেচাপ। কেচাপের সাথে এটা চিলি উইথ কেচাপ, মানে এই টাইপের। তো এসবগুলো আমি দেখিয়ে দিয়েছিলাম, এগুলো কিন্তু হালাল ইয়ার মধ্যে ইয়া থেকে নিয়েছি। তো তারপরে স্বাদ মতো লবণ, লবণটা আমার পরে দিয়ে আরেকটু লাগবে, আমি প্রথমে একটু দিয়ে ইয়া করেছি।
আমি ভালো করে মিক্সড করে নেব। দেখুন ভালো করে আমি মিক্সড করা হয়ে গেছে। আমি একটু কাছের থেকে দেখাচ্ছি। আমার এখানে সামনাসামনি যখন আমি দেখছি একদম সুন্দর মতো মনে হচ্ছে কোনো কিছুতে কোনো কিছু কম হয়নি, মানে কিমার সাথে এত সুন্দর করে মিশে গিয়েছে মশলাগুলো। আর সাথে আমি আবারও একটু লবণ দিয়ে দিচ্ছি, যেহেতু আমি সসটা কম ইউজ করেছি তো আমার এখানে লবণ আর একটু লাগবে আমার কাছে মনে হচ্ছে। তা আমি লবণ দিয়ে একদম ভালো করে আবার মিশিয়ে নিব। তো এখানে একটা জিনিস খেয়াল করেছেন, আমি কিন্তু এই কিমার সাথে কোনো ব্রেড দিইনি, ব্রেড ক্রাম দিইনি বা হচ্ছে কোনো আলু দিইনি, মানে এগুলা কিছুই দিইনি আমি। তবে হ্যাঁ, এটা এটাও দেখাবো আমি লাস্টে। আমার আরেকটা জিনিসে আমি আরেকটু কিছু একটা অ্যাড করেছি, তো সেটাও আপনাদের সাথে আমি শেয়ার করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকলে অবশ্যই বুঝতে পারবেন। তো এখানে আমি সামান্য তেল দিয়ে আবারও ভালো করে একটু মিক্সড করে নিচ্ছি। তা আমার এই এই প্রসেসটাই হচ্ছে, মানে এই মাংসের প্রসেসটাই হচ্ছে কয়েকটা আইটেমের জন্য আমি রেডি করেছি। জাস্ট লাস্টে দুইটা আইটেমের জন্য আমি এক্সট্রা আরেকটা কিছু অ্যাড করব এটার সাথে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি প্রথমে বানিয়ে নিচ্ছি হচ্ছে শিক কাবাব। তো শিকের মধ্যে যে দেয়, তো বাসায় নর্মালি হচ্ছে সবার কাছে শিক, আমার আমার কাছে শিক আছে, কিন্তু আমি শিকের মধ্যে না দেখিয়ে আমি এভাবে একটা কাঠের মধ্যে দেখাচ্ছি আপনাদের সাথে, যে সবার কাছে কিন্তু বাসায় শিক থাকে না। তো হচ্ছে এই যে আমি একটা কাঠি এরকম, এটা হচ্ছে আমি সুশির যে কাঠিগুলো থাকে না, ওই কাঠির মধ্যে গেঁথে তারপরে করে নিচ্ছি। তা আমি একটা, আপনি যেটুক সাইজটা চাচ্ছেন, তা আমার কাছে এই সাইজটা পারফেক্ট মনে হচ্ছিল শিক কাবাবের জন্য। তা আমি দেখুন এই একটা সাইজ বানিয়ে এখন আমি এই কাঠিটা খুলে নেব। তো কিভাবে খুলে নেব সেটাও আপনি একটু শেয়ার করছি। প্রথমে আমি এটা একটু প্লেটে রেখে দিব। আপনার চাইলে কিন্তু এখানে একটু হালকা ব্রেড ক্রাম ইউজ করতে পারেন। আমার কাছে মনে হয় না শিক কাবাবের মধ্যে ব্রেড ক্রাম বা ডিম কোনো কিছু আমার মানে অ্যাড করা লাগে, তো সেজন্য আমি এগুলো কিছুই করিনি। আমি একদম চিকেনের যে ইয়াটা ওইটা রাখার চেষ্টা করেছি। তো দেখুন এভাবে টান দিলে কিন্তু এটা বের হয়ে আসে। তা আপনি হয়তো অনেকে মনে করতে পারেন শিক না দিয়ে এভাবে মুটমুট করলে তো হয়ে যায়, হয়, কিন্তু মাঝখানে যে ফাঁকা জায়গাটা একদম যেভাবে শিক কাবাব যেটাকে বলে ভিতরে শিক দিয়ে, তো সেটা হয় না। তো এই যে আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি। তো আমি এভাবে করে, যেহেতু আমি কয়েকটা আইটেম দেখাবো তাই আমি একটা আইটেম অনেকগুলো করে বানাবো না। আমি জাস্ট আমাদের আমরা সদস্য হিসেবে যেন এক বেলায় সুন্দর করে হয়ে যায় ওই হিসাবে আমি একটা একটা আইটেম তৈরি করব, যেন একটা আইটেম একদিনে আমরা শেষ করতে পারি। তো ওই হিসেব করে আর যেন আপনাদের সাথেও কয়েকটা আইটেম একই ভিডিওতে শেয়ার করতে পারি। তা আমার মূলত একটু লেট হয়ে গিয়েছে এই ভিডিওটা শেয়ার করতে। আমার ভিডিওটা বানানো হচ্ছে দুই রমজানের সময় বানিয়েছিলাম। তো ভেবেছিলাম একটা একটা আইটেম করব, পরে ভাবলাম যে না, একটা ভিডিওতে যেহেতু একটার চিকেনের ইয়া দিয়েই আমি সবগুলো আইটেম করেছি, তো যেন আমি একসাথে শেয়ার করতে পারি সেজন্য। তো এখানে দেখুন আমি শিক কাবাব এখানে কয়টা তৈরি করে নিয়েছি। তো আমি আরেকটা প্লেটে আরও দু তিনটা তৈরি করে নিয়েছি পরে। তো এখানে দেখুন এটা তো গেল শিক কাবাব, পরে এখানে হচ্ছে ব্রোশেট বলে, এখানে ছোট ছোট কাঠিতে আমি এভাবে, তা আমার বাচ্চারা বেশিরভাগ এই ব্রোশেটটাই বেশি পছন্দ করে, ওরা কাঠিতে ধরে তারপরে খায় সেজন্য। নয়তো কিন্তু যে শিক কাবাব আর এটার মধ্যে মানে বেশি একটা ইয়া দেখি না আমি, তারপরও বাচ্চাদের ইয়া পছন্দ করে ওই হিসেবে। এই যে একটা ছোট্ট কাঠের মধ্যে নিচে দিয়ে আইসক্রিমের মতো করে একটু খালি জায়গা রেখে তারপরে উপরে সাইডে এভাবে করে বানিয়ে নিলাম। তো এইটাও আমি এভাবে করে কয়েকটা বানিয়ে নেব। তো এই গেল আমার দুইটা আইটেম। তা আমি কিন্তু এগুলো আপনাদেরকে আবার একটু ভেজেও দেখাবো যে কিভাবে একদম অল্প তেলে আপনারা এগুলো চুলায় কম সময় ভেজে নিতে পারেন, বা আপনারা চাইলে কিন্তু এগুলো ওভেনে দিতে পারেন। তো যেহেতু আমি এখানে এক একটা আইটেম এক এক দিনের জন্য করছি, একদিনে আমি সব খেয়ে ফেলবো না, তো অল্প পাঁচ ছয়টা ইয়ার জন্য আমি ওভেনটা চালু করব না, আমি চুলায় করব। তো সেজন্য আমি চুলায় ইয়াটা আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি ব্রোশেট আরও একটা বানিয়ে নিচ্ছি। তো এভাবে করে আমি কয়েকটা বানিয়ে নেব আমার প্রয়োজন অনুযায়ী। তো আপনারা চাইলে কিন্তু এটা আবার কাবাবের শেপ দিয়েও করে নিতে পারেন, মানে হচ্ছে ছোট ছোট করে গোল গোল করে কেউ কাবাব খেতে যাচ্ছেন, তো দেখুন এভাবে করে গোল গোল করে কাবাবের শেপ দিয়েও করে নিতে পারেন। তো আমি জাস্ট এটা দুইটা বানিয়েছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর আপনারা চাইলে কাবাবের উপরে ডিমে চুবিয়ে উপর থেকে ব্রেড ক্রাম লাগিয়েও নিতে পারেন। তো এটা একটা কাবাব হয়ে যায়। তা আমার এখানে ব্রোশেটগুলো বানানো হয়ে গেছে। এখন আমি এগুলোকে একটু ভেজে দেখাবো আজকে আপনাদেরকে ব্রোশেটগুলো। তো ব্রোশেটগুলো আমি দেখুন একদম তেল কিন্তু ফ্রাই প্যানে দিইনি বললেই চলে, একদম ওয়ান টিস্পুনের মতো, ওয়ান টেবিল স্পুন পুরো হবেও না। তো দিয়ে আমি একটু প্রথমে হাই হিটেই থাকবে, তারপরে মিডিয়াম টু হাই হিটে রেখে আমি এক পাশটা একটু দুই মিনিটের মতো হয়ে গেলে উল্টিয়ে দিব। কারণ হচ্ছে যখন আপনি চিকেনটা ভাজবেন এক পাশ উল্টিয়ে যখন আরেক পাশ উল্টিয়ে দিবেন হাই হিটের রেখে, তখন হচ্ছে এটার ভিতরে যে ময়শ্চারটা থাকে ওইটা লক হয়ে যায়, তখন ভাজার পরেও এটা অনেকটা জুসি জুসি থাকে এই টেকনিকটা ফলো করলে। তারপর হচ্ছে আপনারা দুইবার আবার উল্টিয়ে আপনাদের ইচ্ছা মতো যে আপনি কীভাবে চাচ্ছেন ওইটা করে নিতে পারবেন। তো এটা ভাজতে বেশিক্ষণ সময় লাগে না, আমার মনে হয় না দশ মিনিট পুরো সময় লাগে, তার মধ্যে কিন্তু হয়ে যায় খুব সুন্দর করে। আপনি চাইলে কিন্তু এর ফাঁকে একটু ঢেকেও দিতে পারেন দুই মিনিটের জন্য, চাইলে আর কি, না না চাইলে ঢেকে ঢাকিয়ে দেওয়ার কোনো প্রয়োজনও নেই। তো দেখতে পাচ্ছেন যে এখানে মানে কতটা জুসি হয়েছে ব্রোশেটগুলো, দেখলেই বোঝা যাচ্ছে যে ব্রোস্টেটটা কতটা জুসি হয়েছে আর ভিতরে কুকড একদম পারফেক্টলি কুকড হয়েছে। তো এখন আমি আরও দুইটা আইটেম আপনাদের সাথে শেয়ার করব। তো তার আগে আমি বাকি যে কিমাটা রয়েছে তার সাথে আমি এখানে তিন পিস পাউরুটি নিয়ে ওটাতে পানিতে চুবিয়ে তারপরে এটা পানিটা খুব ভালো করে আমি ইয়া করে নেব। পানিতে চুবানোর মূল কারণ হচ্ছে এটা যেন সফট হয়ে আসে। তো আমি এখানে এই পাউরুটিটা এই কিমার সাথে খুব ভালো করে মেখে মিক্সড করে নেব। তো এই এই প্রসেসিংটা না এটা না করলেও চলে, তারপরও আমি করছি। যেমন এখন আমি বানাবো হচ্ছে দুইটা আইটেম। প্রথমে হচ্ছে এরপরেরটা যেটা বানাবো ওইটাতে হচ্ছে আসলে একটু বাইন্ডিংয়ের জন্য কিছু একটা দেওয়া জরুরি, বা ডিমে চুবানো। তো আমি ডিমে চুবাতে চাইনি, তাই আমি ব্রেডটা দিয়েছি। তো এখানে আমি দেখুন স্টেক যে আছে, স্টেকের সাইজ করে আমি এখানে একটা প্লাস্টিকের ইয়া নিয়ে এটার উপরে এটা দিলাম। তো এভাবে করে কিন্তু আপনারা প্লাস্টিক একটার উপর একটা দিয়ে এভাবে করে আপনারা ডিপ করেও রাখতে পারেন, যেন পরবর্তীতে বাচ্চাদেরকে আপনারা স্টেক দিয়ে বা এভাবেও খেতে পারবেন বা হচ্ছে বার্গারও তৈরি করে দিতে পারবেন। তো আমি এভাবে করে কয়েকটা রেখে দিয়েছি ডিপে, আর কয়টা আমি এই যে এখনই আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। তো এই ভাজার প্রসেসিংটা হচ্ছে যে এমন, আমি সাথে সাথে হাতে নিয়ে করে আবার এটা একটা গ্রিলের ফ্রাই প্যানে দিয়ে চুলায় ওই যে আগের মতোই দুই মিনিট হাই হিটে করে আবার উল্টে দিয়েছি, যেন এটার ভিতরে মশলাটা যেন লক হয়ে যায়। তারপরে আপনি আপনার পছন্দ মতো বা যতটুকু কুকড না হয়ে যায় তার মধ্যে এরকম উল্টিয়ে দিবেন দুই তিনবার করে। তো আমি এখানে দেখতে পাচ্ছেন দুই মিনিটের জন্য আমি ঢেকেও দিয়েছি। আপনি চাইলে ঢেকে দিতে পারেন, নাও দিতে পারেন, এটা ঢাকারও অত প্রয়োজন হয় না, আর বেশি সময়ও লাগে না এই চিকেনটা হওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন এখানে আমার এখানে স্টেকগুলা হয়ে এসেছে। আমি এখন এগুলোকে উঠিয়ে নেব। তা আমি এইটাকে দুই ধাপে করে নেব, আরও কয়েকটা সাথে সাথে দিয়ে দিচ্ছি। তো এগুলোকে সেমভাবে আমি ভেজে উঠিয়ে নিব। তো এর মধ্যে আরেকটা ট্রিক্স শিখিয়ে দিই, যারা হচ্ছে আমার বাচ্চা ফ্রি মানে যেটা ফ্রেঞ্চ ফ্রাই বলে ফ্রিট, ওইটা খেতে খুব পছন্দ করে। তা আমি কি করি, বাসায় যখন ফ্রিট থাকে না তখন আমি হচ্ছে এভাবে করে আলু, এটা এখানে আমি সামান্য পরিমাণ দেখাচ্ছি আপনাদেরকে, আপনার আরেক যতটুকু আপনাদের পরিমাণ লাগে সেটা করবেন। তো একদম অল্প তেলে আমি এভাবে আলুটা কেটে এভাবে এর মধ্যে দিয়ে দিই, সামান্য একটু লবণ দিয়ে। আর যদি আপনি ওরা একটু ইয়া খেতে চায়, আপনি একটু পাপরিকা উপর থেকে ছিটিয়ে দিতে পারেন।
তো এটা একটু অল্প সময়ের মধ্যে কিন্তু খুব সুন্দর করে সিদ্ধ হয়ে যায়, খেতেও কিন্তু ভারী মজা লাগে। আমার কাছে তো সেই ফ্রিজ থেকে এটাই বেশি মজা লাগে, মানে ফ্রেঞ্চ ফ্রাই থেকে। তো এখানে দেখুন আমি এখানে শসা, সালাদ পাতা, তারপর টমেটো, তারপরে পেঁয়াজ একসাথে কেটে নিয়েছি। তো তার মধ্যে এখানে আমি কয়েকটা সস অ্যাড করেছি, যেমন মায়োনেজ, কেচাপ, তারপরে সামুকাই, আলজেরি, আমার হাতের কাছে যেগুলো ছিল আর কি। তো আপনাদের হাতের কাছে যেগুলো থাকবে আপনারা ওগুলো দিয়েই করবেন, তবে যদি এই সবগুলো মিক্সড করে করেন বেশি টেস্টটা বেশি ভালো আসে। তো এখন আমি এটা মিক্সটা করেছি হচ্ছে আপনাদেরকে যে আমি স্টেক ভেজে নিয়েছি সেটা দিয়ে বার্গার তৈরি করে দেখাবো। তো দেখুন আমি নর্মালি হচ্ছে বার্গারে কিন্তু আমরা সালাদ পাতা গোটা গোটা দিয়ে, তারপরে শসা টমেটো গোটা গোটা দিয়ে, তো আমার কাছে না ওইটা ঠিক আছে আমরা ওইটাও খাই, কিন্তু আমার কাছে আমার এই যারা এখনও আমার এই এই বার্গারের মতো করে খাননি, একবার হলেও ট্রাই করবেন, দেখবেন অনেকটা আপনি ওইভাবে খাওয়া ভুলে যাবেন। এটা অনেকটা টেস্ট খেতে। তো এভাবে করে আমি উপর থেকে আর একটু কেচাপ দিয়ে দিয়েছি। তারপরে দেখুন এই যে বার্গারটা একদম রেডি। তো বার্গারটা কিন্তু আমি ওই যে গ্রিল ফ্রাই প্যানে কিন্তু একটু দিয়ে গরম করে নিয়েছি প্রথমে। আপনারা চাইলে টোস্টারে দিয়েও গরম করে নিতে পারেন। তো আমি বানানোর আগ মুহূর্তে ওই যে টোস্টারে দিয়ে গরম করে নিয়েছি, টোস্টারে না সরি, আমি যে ইয়াটা ভেজেছি বার্গারের জন্য স্টেকটা, সেই ফ্রাই প্যানেই আমি বার্গারটা একটু গরম করে নিয়েছি, বার্গারের যে পেটিটা। তো এভাবে করে আমি বার্গারগুলো তৈরি করে নিয়েছি। আর সাথে তো আমি ওই যে ফ্রিজটাও আমি আপনাদেরকে দেখালাম, খুব সহজে ওইভাবে ফ্রিজটাও করা যায়। তো এভাবে করে তা আমার সম্পূর্ণ ইয়াগুলো আমি তৈরি করে নিব। তো আমার আজকে আপনাদের সাথে কাছে একটু অনুরোধ থাকবে, যাদের উপকারে আসবে আমার ভিডিওটা একটু করে শেয়ার করে দিবেন। আমি আশা করছি অনেকের, আমি জানি সবাই এখন খুব রান্না খুব ভালো পারে বা বিভিন্ন ইউটিউবে দেখে আমরা খুব ভালো ইয়ে করতে পারি। তারপরে যারা আমাকে ফলো করেন বা আমার ভিডিও থেকে একটু হলেও টিপস অ্যান্ড ট্রিক্স পেয়ে থাকেন বা ভালো লাগে, একটু আমাকে সাপোর্ট করার জন্য আমার ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। আপনাদের ফেসবুকে, আপনাদের টাইমলাইনে, প্রোফাইলে একটু শেয়ার করে দিবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। তারপরে একটা লাইক দিবেন, একটা কমেন্ট করে জানিয়ে দিবেন আমার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে। তো বাকি যে ইয়াগুলো ছিল আমি ওইগুলো দিয়ে চিকেন বল তৈরি করে নিয়েছি। তো দেখুন আমি এখানে এই এই দুই কেজি কিমা দিয়ে দেখুন আমি কয়টা আইটেম করেছি, এবং কি এই কয়টা আইটেম কিন্তু আমরা আমার ফ্যামিলির জন্য একবেলার যেন পারফেক্টলি হয়ে যায় ওই রকমই হয়েছে কিন্তু।
তো এখানে চিকেন বলগুলা আমি হচ্ছে আপনারা চাইলে কিন্তু ডিরেক্ট ফ্রাই প্যানে ভেজেও নিতে পারেন বা ওভেনে দিতে পারেন, কিন্তু আমি হচ্ছে প্রথমে একটু পানি যখন ফুটে উঠেছে তারপরে বলগুলা ছেড়ে দিয়ে দুই মিনিট অপেক্ষা করেছি, তারপরে এগুলা নামিয়ে নিয়েছি। তো আপনারা কিন্তু এভাবে চিকেন বলগুলা ঠান্ডা করে এই অবস্থায় ডিপ করে রাখতে পারেন একটা জিপলক ব্যাগে। তাহলে আপনারা যখন চাইবেন তখন নামিয়ে জাস্ট একটু সতের মতো করে একটু ইয়া করে, যেমন আমি দেখেন ফ্রাই প্যানে তেমন একটা তেল দিইনি, তো তার মধ্যে আমি একটু সতের মতো করে এগুলা করে নিচ্ছি। এখন আমি বাচ্চাদেরকে একটু আকর্ষণীয় করার জন্য এই চিকেন বলগুলোকে কাঠির মাথায় এভাবে করে গেঁথে নিচ্ছি, যাতে করে বাচ্চারা একটু ইয়া হয়, ওরা কিন্তু দেখলে খুব খুশি হয়, একটু আকর্ষণ লাগে না জিনিসটাকে একটু মডিফাই করলে। তা আমি দুইটা বলকে দুইটা দুইটা করে এভাবে কাঠের মাথায় আটকে দিয়েছি। আপনারা চাইলে তিনটা করেও গেঁথে নিতে পারেন, কোনো সমস্যা নেই, আপনাদের পছন্দ মতো। আমি সবগুলো দেখুন এভাবে গেঁথে নিয়েছি, প্লেটটা সাজিয়ে নিয়েছি। তো ইফতারি বলেন, ইফতারি ছাড়া বলেন, রোজা ছাড়া বলেন, এই আমি যতগুলা চিকেন দিয়ে দেখিয়েছি আমার কাছে মনে হচ্ছে খুবই হেলদি সবার জন্য আর মজার। আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।